যাবেন?
ভাই, যাবো, কোথায় যাবেন?
ওয়াসা যাবো।
ভাই, 200 লাগবে ভাই।
কম হবে না?
না, রোজা, দাম বেশি, 200 টাকা লাগবে।
আচ্ছা, আমারও তাড়াহুড়া, চলেন, রমজান মাস।
আসেন, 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 উঠেন। আরে, ব্যাগ ট্যাগ আছে, কাম হবে মনে হয়।
মনে হয় কাম হবে।
হ্যালো, ওয়াসার দিকে আসতেছি, তোমরা থাকো একটু, হ্যাঁ? ঠিক আছে, ওকে, দেখি না, থাকো, থাকো। ভাই, একটু গাড়ির সমস্যা হচ্ছে।
কি সমস্যা?
ইঞ্জিনে কি সমস্যা? ইঞ্জিন।
আরে, আপনাদের এগুলো নিত্যদিনের ইয়ে, আপনারা যে সমস্যা,
দেখি, একটু খুলেন তো, খুলেন একটু, ইঞ্জিনে ডিস্টার্ব দিচ্ছে তো, দাঁড়ান, দাঁড়ান। এনে মেশিন আছে কি? ও, এখানে পাচ্ছি না তো।
আপনাদেরকে নিয়ে পারছি না।
পাচ্ছি না, দাঁড়ান, এখানে আমি একটু ঠিক করে দিই, দাঁড়ান।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। কে ভাই, আপনারা কারা?
আমরা তো
আরে, রাখেন না, আপনারা এমন করছেন কেন?
কতক্ষণ? তোর কাছে কি আছে?
আমার কাছে কিছুই নাই।
সব কিছু বাইর কর।
নাই, আমার কাছে কিছু নাই। আমি একটা কাজে যাচ্ছি তো, আমার পকেটে হাত দিচ্ছেন কেন? আরে রাখেন। আরে আমার
ও, তোর কাছে তো অনেক টাকা।
রাখেন, রাখেন।
কাজ হইছে।
আরে ভাই, আপনারা ছাড়েন আমাকে।
বের করে দিচ্ছি, সোজা বের হয়ে যাবি।
আরে আশ্চর্য কথা, আপনারা এমন করছেন কেন? আর রাখেন আমার টাকা, আমার ব্যাগ।
এই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি, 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 কাজ শেষ, কাজ শেষ, কাজ শেষ। চলো, চলো, চলো।
ও, ও, ও।
বিভিন্ন শহরে ঠিক এভাবে সিএনজিতে যাত্রী ওঠে। যাত্রী ওঠার পরে যারা ছিনতাইকারী, তারা টার্গেট প্লেসে যাওয়ার মাঝখানে তার বাকি ছিনতাইকারী সদস্যরা থাকে একটু নিরিবিলি জায়গায়। তারপর জায়গা মতো গিয়ে দাঁড়ায় যায় যে আমার একটু কি হচ্ছে, ইঞ্জিনের সমস্যা হচ্ছে বলে নামে। যাত্রী দরজাও খুলে কিছু নিব, ওখান থেকে গ্রিজ নিব বা মেশিন নিব বলে যখন খুলে, তখন সে পিছনে ইঞ্জিনের কাছে যায়। এরপর ঘুরে এসে দেখে যে এর ভিতরে বাকি ছিনতাইকারী সদস্যরা ঢুকছে। ঢুকে ওর কাছে মোবাইল, টাকা পয়সা, ল্যাপটপ যা কিছু থাকে সব নিয়ে চলে যায়। ঠিক গতকাল ঢাকা ইউনিভার্সিটির একজন শিক্ষকের ঠিক এরকম কাণ্ডই ঘটেছে। এটা তাদের একটা পরীক্ষিত পদ্ধতি। অবশ্যই আপনারা যখন সিএনজিতে উঠেন, সন্ধ্যার পরে যদি হয় স্পেসিফিক, চেষ্টা করবেন যে ছবি তুলে, এই নাম্বারটা ছবি তুলে হোয়াটসঅ্যাপে কাউকে একটু পাঠিয়ে দিতে, কোনো কিছু ঘটে গেলে আপনি সহজেই খুঁজে পাবেন। সেকেন্ড থিংস, যখন ইঞ্জিন নষ্ট বলে তারা নিজে নেমে আসে, তখন আপনিও নিজেও যদি নিচে নেমে আসেন, তাহলে এই জিনিস থেকে দূরে থাকতে পারবেন। ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করেন, সবাই সতর্ক হইতে পারবে।